কথা বলেন ঠিক কিনা? আমাদের মাঝে আজ ইমানদারের সংখ্যা পাওয়া যাবে না। বুখারীর হাদিস, রসুল বলছে এক হাজার মানুষের মধ্যে একজন যাবে আল্লাহর জান্নাতে। কথা বলে না, আমরা কি আছি তাদের ভেতরে? একজন যাবে, এক হাজারে একজন, এক হাজার মানুষের ভেতরে একজন যাবে আল্লাহর জান্নাতে। আহারে, কি হবে আমাদের অবস্থা আল্লাহই ভালো জানে। আমার ভাইয়ারা শুনতেছেন আপনারা? শেষ করে দিব। খিচুড়ি এখনো হয় নাই, খিচুড়ি হইতে বাকি যতক্ষণ আমরা আছি ততক্ষণ। আপনারা আছেন তো? এই তো একবারে একবারে শেষ প্রান্তে কথা দাঁড়ানো। কলজার টুকরা আপন জনেরা আমার, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? মন খারাপ করছেন না তো? বিড়ি টিড়ির নেশা হয়েছে নাকি আবার? হ্যাঁ, তাও হয় নাই। মাশাআল্লাহ। আমাদেরকে খাঁটি ইমানের পরীক্ষায়, অগ্নি পরীক্ষায় আমাদেরকে জেতা লাগবে। পারা যাবে না? কথা বলে না, পারা যাবে না? মুনাফিক হওয়া যাবে না। যখন নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মারা গেল, মারা যাওয়ার আগ দিয়ে তার সন্তান আব্দুল্লাহ চলে গেছে নবীর কাছে, বলছে ইয়া রাসূলুল্লাহি, আপনার মুখের একটু পানি, এই যে পানিটা একটু মুখে নেন, নিয়ে আবার গ্লাসের মধ্যে দেন, এই বরকতময় পানিটা আমার বাবাকে খাওয়ালে হয়তো আল্লাহ পাক তার মৃত্যুটাকে সহজ করবেন। কন সুবহানাল্লাহ। একটু গভীর মানা যাক, ইমানের অগ্নি পরীক্ষা কাহাকে বলে? আব্দুল্লাহ চলে গেল নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহি, একটু পানি আপনি আইটা করে দেন নবীজি। এক গ্লাস পানির মধ্যে এক তিনি একটু পানি নিলেন, আমার পানিটা রেখে দিলেন গ্লাসের মধ্যে, গ্লাসের পানিটা তার কাছে দিয়ে দিলেন। তিনি তার আব্বার কাছে নিয়ে গেলেন, বললেন ও পিতা আমার, নবীজি পানিটা দিয়েছে। হ্যাঁ করতেছি, জি জি। ও আমার কলিজার টুকরা নবী, আল্লাহ নবীজি পানিটা কিছুটা পান করেছেন, বাকিটা আপনার জন্য দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের দেওয়া পানি পান করতে পারি না। তিনি বলেন তাই কি? খাঁটি ইমানদারের পরীক্ষায় উত্তীর্ণ হয় নাই। তিনি নবীর কাছে চলে গেলেন এবং বললেন ইয়া রাসূলুল্লাহি, আমি আমার পিতাকে তরবারি দিয়ে হত্যা করব, কারণ আমার আব্বা আপনার পেছনে নামাজ পড়ে কিন্তু ইমানের অগ্নি পরীক্ষায় ফেল, সে তো আজ মুনাফিক হিসেবে মৃত্যুবরণ করতেছে তাই দেখলাম। নবী বললেন তোমার মা বাপ হয় তার তুমি খেদমত করো। চিল্লায় কন সুবহানাল্লাহ। পৃথিবীতে সবচাইতে দামি জিনিসের নাম মা বাপ। পৃথিবীতে এমন কোন জিনিস নাই যার দাম মা বাপের চেয়ে বেশি আছে। কথা বলে না কেন? ঠিক কিনা বলেন? তুমি যাও মা বাপের খেদমত করো। খেদমত করলেন, কিছুক্ষণের মধ্যে বাবার মৃত্যু হয়ে গেল।
তিনি নবীজির কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা যদি জুব্বা পাঞ্জাবি দেন, আমি আমার বাবাকে পড়ায়া দিব, তবে যাতে করে আমার আব্বার লাশটার যাতে করে কোনো প্রকারের আযাব না হয়ে যায়। তিনি আযাব থেকে বাঁচার জন্যে এমনি করে কি করলেন, একটা পাঞ্জাবি নিয়ে আসলেন, পরিয়ে দিলেন। জানাজার জন্য আবার রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জানাজা দিতে হবে। রাসূলুল্লাহ জানাজা আসলেন, ডান দিক থেকে ওমর দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সে তো ওহুদের প্রান্তরে বাধা দিয়েছিল, তাকে আপনি চেনেন? সে তিনশো সৈন্য সামন্ত নিয়ে প্রান্তর থেকে পালিয়েছিল, আপনি তাকে জানাজা করছেন? সে তো হচ্ছে একজন মুনাফিক। আরো বিভিন্ন কথাবার্তা বলতে লাগলেন, সে আপনার পেছনে নামাজ পড়ে কিন্তু সে হচ্ছে মুনাফিক। হযরত নবীজি কোনো কথা বললেন না। তিনি বললেন, ওমর তুমি চুপ থাকো। নবীজি জানাজা করলেন, তারপরে যখন দুটি হাত তুলেছেন, আল্লাহ বললেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। জোরে কন্যা আল্লাহু আকবার। হাবিব, আপনি যদি একে একে সত্তর বার পর্যন্ত যদি হাত তোলেন, দোয়া করেন, তার জন্য যদি মাগফিরাত কামনা করেন গণবীজি, আমি আল্লাহ তোমাকে বলতেছি কখনো নয় গণবীজি, কখনো নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনো ক্ষমা করব না। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। তাফসিরে বাইজাবির ভেতরে আসছে, হযরত নবীজি বললেন, উপস্থিত সঙ্গীদেরকে লক্ষ্য করে নবীজি বললেন, না কখনো নয়। তিনি সে যখন যখন তিনি এলাকা থেকে যখন তিনি মঞ্চ ত্যাগ করবেন, তার আগে বললেন, আল্লাহ তো আয়াত নাজিল করেছেন এক দুইবার সত্তর বার পর্যন্ত আমি যদি তওবা করি, তার জন্য যদি আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ রব্বুল আলামিন তারে তো ক্ষমা করবে না, কিন্তু আমার আমার মন বলতেছে সত্তর বারের বেশি আমি আল্লাহ পাকের কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করি, যাতে করে আল্লাহ তারে মাফ করে দেন।
আল্লাহ যেন তারে মাফ করে ইমানদার বানায় দেয়। সত্তর বারের বেশি তার জন্য আমি দোয়া করি। উপস্থিত মুনাফিকরা বলছে, আল্লাহ নবী আপনাকে তো আমরা চিনতে পারি নাই, আহা আপনি একজন মুনাফিকের জন্য এমন দোয়া করছেন।
উপস্থিত যতগুলি মুনাফিক ছিল, বেধর্মী ছিল, আর দেরি হলো না, সবাই কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। না আল্লাহ আল্লাহুল খলকু ওয়াল আমর, জমিন যার, চিল্লায় কোন জমিন কার? তাহলে আইনটা চলা লাগবে কার?